প্রধান উপদেষ্টা আসন্ন মালয়েশিয়া সফর ও শ্রমবাজার নিয়ে আশাবাদ। আগস্ট মাসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এক সরকারি সফরে মালয়েশিয়া যাবেন। এটি একটি দ্বিপক্ষীয় সফর হবে। মূলত জুলাই মাসে তার মালয়েশিয়া সফরে যাওয়ার প্রস্তাব ছিল, কিন্তু সে সময় তার নানা ব্যস্ততা থাকবে বিধায় সফরটি আগস্ট মাসেই আয়োজন করা হয়। দ্বিপক্ষীয় বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে যেসব বিষয় উত্থাপন করা হবে সেগুলোর মধ্যে মালয়েশিয়া বাংলাদেশ থেকে কর্মী প্রেরণ এবং সে দেশে কর্মরত আমাদের অভিবাসীদের সমস্যাদি অবশ্যই অন্তর্ভুক্ত থাকবে বলে মনে করি। জানা মতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মালয়েশিয়া সরকার এবং সে দেশের বিভিন্ন রাজনৈতিক নেতাদের উষ্ণ ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। দুই দেশের সম্পর্ক আরও শক্তিশালী করতে সেই সুযোগটি অবশ্যই কাজে আসবে। দ্বিপক্ষীয় বৈঠকে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয় নিয়ে বিস্তারিত কথাবার্তা হবে। যেসব বিষয়ের মধ্যে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে মালয়েশিয়া বাংলাদেশি শ্রমিকদের নিয়োগ এবং সেখানে কর্মরত বাংলাদেশের কর্মীদের কল্যাণ। আগে বিচ্ছিন্নভাবে গেলেও 1989 সাল থেকে নিয়মিতভাবে মালয়েশিয়া বাংলাদেশি কর্মীদের যাওয়া শুরু হয়, কিন্তু নিয়োগ প্রক্রিয়া সহ অন্যান্য ক্ষেত্রে আমাদের কর্মীদের শোষণ, প্রতারণা এবং বিভিন্ন হয়রানির শিকার হতে হয়। এইসব কারণে দেখিয়ে মালয়েশিয়া সরকার বেশ কয়েকবার 1996 থেকে 2001 এবং 2009 থেকে 2018 এবং 2024 সালে বাংলাদেশি থেকে কর্মী নেওয়া উপর নিষেধাজ্ঞা আরোপ করে। মূল কারণগুলো ছিল বাংলাদেশি কর্মীদের উচ্চ অভিবাসন ব্যয়, নিয়োগকারীদের কর্মসংস্থানের সামর্থ্য, অতিরিক্ত সংখ্যায় কর্মী নেওয়া এবং অবৈধভাবে অবস্থান করা বাংলাদেশি কর্মীর সংখ্যা বৃদ্ধি। এসব মাথায় রেখে 2012 সালের নভেম্বর মাসে দুই দেশের মধ্যে G2G পদ্ধতি কর্মী নিয়োগ সংক্রান্ত একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। ওই প্রক্রিয়া একজন কর্মী অভিবাসন ব্যয় ছিল 35,000 টাকারও কম, কিন্তু ওই পদ্ধতিকে এজেন্সিগুলোর সম্পৃক্ততা না থাকায় মাত্র 10,000 কর্মী মালয়েশিয়া যাওয়ার পরপরই স্বার্থসন্ন্যাসী মহলের হস্তক্ষেপে প্রক্রিয়াটি অপমৃত্যু ঘটে। 2016 সালে G2G plus নামের একটি নতুন সমঝোতা স্মারক স্বাক্ষরের মাধ্যমে মাত্র 10টি রিক্রুটিং এজেন্সি একটি সিন্ডিকেটের বাংলাদেশ থেকে কর্মী প্রেরণের দায়িত্ব দেওয়া হয়। 2018 সালে মে মাসে মালয়েশিয়া সরকার পরিবর্তন হলে আমাদের কর্মী নিয়োগে আবারও নিষেধাজ্ঞা নেমে আসে। যাই হোক, 2021 সালে 19শে ডিসেম্বরের নতুন সমঝোতা স্মারক স্বাক্ষরের মাধ্যমে 10টি এজেন্সি সিন্ডিকেটের পরিবর্তে 25টি এজেন্সি, যা পরে 100টি এজেন্সি সিন্ডিকেট পরিণত হয়। জানা মতে 100 এজেন্সি সিন্ডিকেট 2022 সালে জুলাই থেকে 2024 সালে 31শে মে পর্যন্ত মালয়েশিয়া যেতে ইচ্ছুক 4,93,642 জন কর্মীর ছাড়পত্র পেলেও 2016 সালে 16,970 জন কর্মী নির্দিষ্ট সময় অতিক্রান্ত হওয়া যেতে পারেনি। উল্লেখ্য, 2024 সালে জুন মাসে মালয়েশিয়া সরকার বাংলাদেশ থেকে কর্মী নেওয়া বন্ধ করে দেয়। এদিকে ওই বছরের 4 অক্টোবর মালয়েশিয়া প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশের এক সংক্ষিপ্ত সফরকালে যেতে না পারা কর্মীদের বিষয়টি উত্থাপন করা হলে মালয়েশিয়া প্রধানমন্ত্রী তাদের নেওয়ার ব্যাপারে ইতিবাচক মত প্রকাশ করেন। ওই কর্মীদের নিয়ে নাটকের সমাপ্তি বোধ সমাপ্তি বোধ হয় শেষ হয়েছে। গত মে মাসে বাংলাদেশ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টার নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার ব্যাপারে মালয়েশিয়া মানব সম্পদ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রীদের সঙ্গে আলোচনার জন্য মালয়েশিয়া সফর করে। দুই পক্ষের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে দুটি বিষয়ে অগ্রাধিকার দেওয়া হয়: মালয়েশিয়া কর্মরত বাংলাদেশ কর্মীদের বেতন ও সুযোগ সুবিধা নিশ্চিত করা এবং আরও স্বচ্ছ ও নৈতিক নিয়োগ কাঠামো আওতায় নতুনভাবে কর্মী নিয়োগের একটি প্রক্রিয়া রূপরেখা তৈরি করা। ওই সফরের ধারাবাহিকতা মে মাসে ঢাকায় মালয়েশিয়া বাংলাদেশ জয়েনিং ওয়ার্কিং গ্রুপের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। তাতে অন্যান্য বিষয়ের সঙ্গে বাংলাদেশ থেকে কর্মী নেওয়া শুরু করলেও কী প্রক্রিয়া তা সম্পূর্ণ করা হবে, অর্থাৎ আগের মতো কিছু রিক্রুটিং এজেন্সি সিন্ডিকেট নাকি বাংলাদেশ থেকে সব রিক্রুটিং এজেন্সি কর্মী প্রেরণের সুযোগ পাবে, এই বিষয়টি আলোচিত হয়। দুই দেশের মধ্যে অনুষ্ঠিত দুটি আলোচনা যদিও আমাদের মালয়েশিয়া যেতে আগ্রহী কর্মীদের আশার আলো দেখাচ্ছে, কিন্তু যে প্রক্রিয়া কর্মী প্রেরণ করা হবে তা দেখার অপেক্ষায় থাকতে হবে। যদি সেই প্রক্রিয়াটি কর্মীবান্ধব না হয় এবং অভিবাসী কর্মী হিসাবে প্রাপ্য অধিকার নিশ্চিত করতে না পারে, তাহলে সে ধরনের পদ্ধতি গ্রহণের ব্যাপারে সরকারকে সতর্ক থাকতে হবে। একটি শোষণহীন ও নিরাপদ কর্মীবান্ধব নিয়োগ পদ্ধতি যাতে বাস্তবায়ন করা যায়, যেখানে রিক্রুটিং এজেন্সিগুলোর স্বার্থ সংরক্ষিত হয়, সে বিষয়ে উভয় পক্ষকে গুরুত্ব দিতে হবে। মালয়েশিয়া বাংলাদেশি কর্মী প্রেরণের ক্ষেত্রে আমাদের অভিজ্ঞতা কখনোই ভালো ছিল না। কখনো সিন্ডিকেট, কখনো উভয় দিকের কিছু লোভী চক্র বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করেছে এবং ফল হিসেবে নিষেধাজ্ঞা নেমে এসেছে। মাঝখানে ওইসব কর্মীর পকেটে থেকে হাজার হাজার কোটি টাকা গিয়ে জমা।